মানা, আজকে মনে হয় বৃষ্টি হবে, ছাতাটা নিয়ে যা।
বৃষ্টি হবে না, তিন দিন ধরে তো দেখছি কোনো বৃষ্টির চিহ্নই নেই। আমি ছাতাটা তো নিয়ে যাব না, আসছি। এই বৃষ্টিটা আবার কোথা থেকে চলে এলো? মা বলেছিল আজকে বৃষ্টি হবে, মায়ের কথা শোনা উচিত ছিল।
তখন থেকে বলে যাচ্ছি উল্টো পাল্টা জিনিসগুলো খাস না, পেটে ব্যথা করবে।
আমি আর ছোট নই, হ্যাঁ এসব কিছু হয় না।
যা ইচ্ছা কর।
মায়ের কথা শোনা উচিত ছিল।
আরে দোকানে যাচ্ছিস, পাঁচটা নিয়ে যা।
পার্স লাগবে না, আমার কাছে আমার মোবাইল আছে তো, অনলাইনে পেমেন্ট করে নেব।
সব জায়গায় অনলাইন হয় না।
না না লাগবে না, অনলাইনে এখন সব জায়গায় হয়। এটা নেব, অনলাইনে পেমেন্ট করব।
এখানে অনলাইন হয় না।
দূর, এখানেও অনলাইন হয় না? মা বলেছিল পার্স নিয়ে আসতে, মায়ের কথা শোনা উচিত ছিল।